এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ খবর।
সমবেদনা জানাতে গেছিলেন, তাদেরকে একটা যেটাকে বলে একটা ফাদারলি ফিগার হিসাবে তাদেরকে কনসোল করতে গেছিলেন, সেই সময় কিন্তু মোহাম্মদ সে এবং বলা অনেক বড় বড় নাম রয়েছে যে নামগুলো কিন্তু আলোচনার টেবিলে উঠে এসেছে। এমনকি বিজেপি সূত্র থেকে আমরা এটাও জানতে পারছি যে এই সব ব্যক্তিত্বদের সম্বন্ধে আলোচনাও শুরু হয়ে গেছে, অনেকের সাথে এই মুহূর্তে আলোচনা চলছে, তাদের কাছে প্রস্তাব চলে গেছে। এবং এই মুহূর্তে আমাদের কাছে সবচেয়ে বড় খবর, পশ্চিমবঙ্গের বুকে বাকি যে বাইশটি আসন রয়েছে সেই বাইশটি আসনের মধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মাস্টার স্ট্রোক হিসাবে কিছু এই মুহূর্তের ক্রিকেটারকে দাঁড় করাবার প্ল্যান হচ্ছে এবং যার নাম সবচেয়ে ওপরে রয়েছে এবং যেটা সূত্র মারফত আমরা জানতে পারছি, যার নাম নিয়ে শুধুমাত্র চর্চাই হয়নি, তার সাথে বিজেপি নেতৃত্ব যোগাযোগ করেছে এবং প্রস্তাবও রাখা হয়েছে, তিনি আর কেউ নন, এই মুহূর্তে বাংলার ক্রিকেটার, দেশের number one pacer Mohammad Shami. Mohammad শামির সাথে এই মুহূর্তে বিজেপি যোগাযোগ করেছে এবং বলা হচ্ছে বিজেপি সূত্র থেকে, পশ্চিমবঙ্গ বিজেপির সূত্র থেকে, নয়াদিল্লি থেকে যে খবর আমরা পাচ্ছি, যে বলা হচ্ছে যে প্রধানমন্ত্রী স্বয়ং ইচ্ছা প্রকাশ করেছেন যদি মোহাম্মদ শামিকে দাঁড় করানো যেতে পারে, এবং বিজেপি নেতৃত্ব চাইছে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মুসলিম ভোট ব্যাংক আছে, যে কোর ভোট ব্যাংক পশ্চিমবঙ্গের বুকে, সেটাকে টার্গেট করতে, এবং সেটাকে টার্গেট করার জন্য এমন একজন ক্যান্ডিডেটের খোঁজ বিজেপি করছিল বিগত দিনে, বিগত সপ্তাহে, যার কোনো একটা পশ্চিমবঙ্গ কানেকশন রয়েছে এবং যাকে সবাই অ্যাকসেপ্ট করবে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে এই মুহূর্তে সবচেয়ে বড় খবর যেটা আমরা খুঁজে তুলে ধরছি আপনাদের সামনে, মোহাম্মদ শামি, ভারতীয় ক্রিকেটার, এই মুহূর্তের নাম্বার ওয়ান পেসার, দুর্দান্ত যার পারফরমেন্স, যিনি তার ভালো পারফরমেন্সের জন্য খবরের শিরোনামে রয়েছেন বিগত বছরের শেষ দিকে একেবারেই, সেই মোহাম্মদ শামির নাম নিয়ে চর্চা হচ্ছে। সে ছবি আপনাদের সামনে আমরা দেখাচ্ছি কিভাবে, দেখুন প্রধানমন্ত্রী নিজে কিভাবে মোহাম্মদ শামিকে ম্যাচ হারার পর কিভাবে কনসোল করেছিলেন বিশ্বকাপের সময়কার সেই ছবি, সেই ছবি ড্রেসিং রুমে গিয়ে কিভাবে প্রধানমন্ত্রী বিশ্বকাপের ফাইনাল হারার পর যখন টিম ইন্ডিয়াকে তিনি সমবেদনা জানাতে গেছিলেন, তাদেরকে একটা যেটাকে বলে একটা ফাদারলি ফিগার হিসাবে তাদেরকে কনসোল করতে গেছিলেন, সেই সময় কিন্তু মোহাম্মদ শামিকে বুকে টেনে নিয়েছিলেন, আগলে নিয়েছিলেন। এই মোহাম্মদ শামি উত্তরপ্রদেশের ছেলে, উত্তরপ্রদেশ তার আদি বাড়ি, সেখানে তিনি থাকেন, কিন্তু তার সাথে বাংলার যোগাযোগ নিবিড়, কারণ এই পশ্চিমবঙ্গ থেকেই, মানে বাংলা দলের হয়ে রঞ্জিত খেলে তিনি নাম কামিয়েছেন, তিনি উঠেছেন এবং সরাসরি আহ ভারতীয় দলে তার জায়গা হয়েছে এবং সেখানে কিন্তু এই মুহূর্তে শুধুমাত্র ভারতবর্ষের কেন, সারা বিশ্ব ক্রিকেটে তিনি কিন্তু এই মুহূর্তে ফাইনেস্ট পেসার হিসেবে তার নাম এই মুহূর্তে নথিভুক্ত করে দিয়েছেন, সিমেন্ট করে দিয়েছেন। এই মুহূর্তে মোহাম্মদ শামি তার একটি ছোট্ট অপারেশন হয়েছে, তিনি কিছুদিনের জন্য খেলা থেকে বিরতি নিয়েছেন, সে ছবি সোশ্যাল মিডিয়া।